Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দেখ অনেক অনেক প্রশ্ন ছিল, ম্যাম কমার্স গ্রুপ যদি আমরা নিই বা কমার্সের গ্রুপে কি কি সাবজেক্ট আছে, কি কি সুবিধা, কি কি অসুবিধা এবং কি কত টাকা খরচ পড়বে, সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের অনেক অনেক প্রশ্ন, অনেক জানার আগ্রহ, যার থেকে তোমরা অনেক ধরনের কমেন্ট করছো, বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছো দেখছি, এমনকি অনেকে আমার ইনবক্সেও কমেন্ট করছো যে ম্যাম প্লিজ প্লিজ রিপ্লাই দিন। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা রিপ্লাই দেওয়াটা সম্ভব হচ্ছে না, যার কারণে এই সম্পর্কিত একটি ভিডিও আমি তৈরি করলাম। তো এখন কথা হচ্ছে তোমরা যারা এইট থেকে নাইনে উঠছো বা নাইন থেকে ক্লাস টেনে উঠছো, তোমাদের কিন্তু এখন গ্রুপ চয়েস করার সময়টা চলে এসেছে। এতদিন তোমরা শ্রেণীকক্ষে সকলেই এক সাবজেক্টই পড়তে, একই বই পড়তে, তোমাদের কোনো আলাদা বিভাগ ছিল না। তো ক্লাস নাইন টেনে কিন্তু উঠলে আলাদা বিভাগ হয়, এটা অনেক আগে থেকেই। মাঝে কিছুদিন তোমাদের নতুন কারিকুলামের জন্য সেটা অফ ছিল যদিও, তো কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে এটা কিন্তু আবার নতুনভাবে চালু করেছে। তো সেক্ষেত্রে তোমাদের কি নিতে হবে, কোনটি নিলে তোমাদের সুবিধা হবে, কোনটি নিলে তোমাদের জন্য ভালো হবে, সব কিছু থাকছে আজকের এই ভিডিওয়। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমাদের রিকোয়েস্ট থাকলো, এবং কি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করো, রিপ্লাইয়ের মাধ্যমে তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন প্রথম কথা হচ্ছে কমার্সের কি কি সাবজেক্ট। কমার্সে মূলত পাঁচটি সাবজেক্ট তোমাদের গ্রুপ ভিত্তিক। এই পাঁচটি সাবজেক্ট কিন্তু থাকবে, সাথে আরও কয়েকটি সাবজেক্ট থাকবে, যেমন বাংলা, ইংলিশ, অঙ্ক, সাধারণ অঙ্ক, এই বিষয়গুলো কিন্তু থাকবে। আর এই কয়টা শুধু তোমাদের যারা কমার্স নেবা বা ব্যবসা নেবা সে তাদেরই কিন্তু এই পাঁচটি গ্রুপ ভিত্তিক সাবজেক্ট। প্রথমত হচ্ছে বিজ্ঞান, তারপরে থাকবে হিসাব বিজ্ঞান, তারপরে ফিনান্স ও ব্যাংকিং, তারপরে থাকবে ব্যবসায় উদ্যোগ, তারপরে কৃষি শিক্ষা। তো এক্ষেত্রে তোমরা কিন্তু কৃষি শিক্ষাটা নিতে পারো ফোর্থ সাবজেক্ট হিসাবে। আর কিছু কিছু স্কুলে তো এটা ফিক্সড দেওয়াই থাকে যে কৃষি শিক্ষাকে ফোর্থ সাবজেক্ট হিসাবে নিতে হবে। তো এই ছিল তোমাদের কমার্সের সাবজেক্ট। এখন হচ্ছে কমার্স নিয়ে পড়লে কি কি হওয়া যাবে, এটা অনেক বড় একটা প্রশ্ন এবং কি অনেক অনেক মানুষের মনে এটা প্রশ্ন থাকে যে ম্যাম সায়েন্স নিলে তো ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যাচ্ছে, কিন্তু কমার্স নিলে কি হতে পারবো? কমার্স নিলে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে কমার্সের ভবিষ্যৎ কি বা এদের চাকরি ব্যবস্থাটা ঠিক কেমন? তো সেক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাই, এটা মূলত তোমাদের সায়েন্সের মতো অতটা সুযোগ সুবিধা কিন্তু তোমরা এটা পাবা না। আমি আবারও বলি, যেহেতু অ্যাজ এ টিচার হিসাবে তোমাদের সবসময় সঠিক দিক নির্দেশনাটাই দেওয়ার চেষ্টা করব সবসময়ের জন্য। তো এক্ষেত্রে কমার্স নিলে যে একদমই খারাপ হবে এ বিষয়টা এমন না, আবার কমার্স নিলে যে তোমরা খুবই ভালো করতে পারবে এমনও না। কারণ তোমরা যখন ভার্সিটি লেভেলে যাবা, অর্থাৎ ইন্টারমিডিয়েটটা পাশ করলা, করার পরে যখন তোমরা ভার্সিটিতে পরীক্ষা দেবা, একটা বিষয় খুব লক্ষ্য করবা, সেটা হচ্ছে ভার্সিটিতে কিন্তু কমার্সের জন্য সিট কম, খুব কম থাকে। তো সিট খুব কম থাকে, সেক্ষেত্রে তোমাদের কমার্স নিয়ে পড়লে পর্যাপ্ত মার্কস থাকা লাগবে, খুব খুব পড়তে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের যদি রেজাল্টটা ভালো থাকে, পয়েন্ট ভালো থাকে, আর যদি ভালো করতে পারো তাহলে চান্স হবে। আর যদি এখন এক ধরনের স্টুডেন্ট আছে যারা এটা ভাবে যে আমি যদি আমি তো সায়েন্স নিতে পারছি না, সায়েন্স নিলে অনেক পড়া লাগবে, অনেক টাকা পয়সা খরচ করতে হবে, তো সায়েন্স আমি নেবো না, কিন্তু আর্টসও তো নিতে পারছি না। আর্টস নিলে অনেকে হয়তো বলবে যে আর্টস নিয়ে এসে তার মানে অনেক কমা স্টুডেন্ট, বা ও একদমই ভালো না স্টুডেন্ট হিসাবে, যার কারণে সে আর্টস নিয়েছে। বিষয়টা কিন্তু এমন না। আসলে আর্টস নিলে সমস্যাটা হচ্ছে তোমাদের এখন মানুষ দু একটা কথা বলবে, সেটা কিছুদিনের জন্য তোমরা শুনবা, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা শোনা লাগবে না। তোমরা অনেক ভালো জব যখন পাবা তখন কিন্তু এটা বুঝতে পারবা যে কতটা ভালো করেছিলে ক্লাস নাইন টেনে এই সাবজেক্টটা নিয়ে। এখন কথা হচ্ছে তোমরা যারা ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা অনেক আগে থেকে, ছোট থেকে কিন্তু সকলে সব রকম ইচ্ছা থাকে না। কেউ আছে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন ছোট থেকে, আবার কেউ আছে পরের গুলামি করব না, অর্থাৎ পরের দেওয়া চাকরি করব না, সকাল ছয়টা থেকে নয়টা বা দশটা থেকে নয়টা পর্যন্ত চাকরি করব না, আমি আমি নিজে কিছু করব, আমার আন্ডারে কিছু লোককে কাজ দেবো বা কিছু নিজে কিছু করে দেখাবো। তো তাদের জন্য কিন্তু কমার্সটা খুবই ভালো একটা গ্রুপ, কারণ কমার্স নিলে তোমরা ব্যবসা বাণিজ্য করতে পারবা নিজ উদ্যোগে। তারপরে ব্যাংকার, অনেকের কিন্তু স্বপ্ন থাকে ব্যাংকার হব, ব্যাংকের চাকরি করব। বিভিন্ন ব্যাংকের চাকরিগুলো কিন্তু এই যে কমার্স নিয়ে যারা পড়ে তাদের ক্ষেত্রে করা খুবই সুবিধা। তারপরে এই যে বিসিএস দেওয়া, বিসিএস দেওয়াটাও তো অনেকের অনেক বড় স্বপ্ন থেকে যায়। তারপরেও আবার কিন্তু তোমাদের এই যে ফ্রিল্যান্সিং, তারপরে কর্পোরেট জব, তারপরে উদ্যোক্তা, ডিজিটাল মার্কেটিং, এখন তো বাংলাদেশের সবথেকে বেশি ডিমান্ডেবল একটা চাকরি, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এটা কিন্তু চাকরিও বলা চলে, আবার নিজেদের ইচ্ছা মতো করতে পারছো। আবার এই যে নারী উদ্যোক্তা বা মানে মহিলাদের ক্ষেত্রে কিন্তু বা মেয়েদের ক্ষেত্রে খুবই ভালো একটা সুবিধা হচ্ছে যে উদ্যোক্তা। তারপরে এই যে কর্পোরেট চাকরি, অর্থাৎ বিভিন্ন বড় বড় কোম্পানিতে কর্পোরেট চাকরিগুলো কিন্তু তোমরা করতে পারছো এই কমার্স নিয়ে পড়লে। এখন হচ্ছে কমার্স নিয়ে পড়লে তোমাদের খরচ কত পড়বে? কমার্স নিয়ে পড়লে খরচটা হচ্ছে এখানে তোমাদের খরচটা একটু ব্যতিক্রম, অর্থাৎ শহরে একরকম খরচ হবে, গ্রামে একরকম খরচ হবে। এখানে তোমাদের তিনটে সাবজেক্টের কিন্তু টিউশনই করাই লাগবে, তিনটে সাবজেক্টে প্রাইভেট তোমাদেরকে পড়তে হবে। চাইলে তোমরা সেগুলো আমাদের চ্যানেল থেকেও ভিডিও আকারে পেতে পারো সম্পূর্ণ বিনামূল্যে। আর যদি সেইটা না করতে চাও তো সেক্ষেত্রে বাইরে থেকে পড়তে হলে তোমাদের তিনটা সাবজেক্টে প্রাইভেট পড়া লাগবে। আমি সেই হিসাবটা আর কি এখানে দেখাচ্ছি। যদিও আমাদের কিন্তু সায়েন্স আর্টস কমার্সের প্রতিটা ক্লাসে এই চ্যানেলে দেওয়া শুরু হয়ে গেছে, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো এখানে গ্রাম অঞ্চলে কিন্তু সর্বনিম্ন মাসে এক হাজার টাকা খরচ হবে যদি কমার্স নিয়ে পড়তে চাও। আর যদি শহর অঞ্চলে হয় তবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা খরচ হতে পারে। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলে রাখতে চাই, এখানে হয়তো অনেকেই কমেন্ট করতে পারো যে ম্যাম আমাদের তো একটা সাবজেক্টের টিউশনি করতে গেলে পাঁচ হাজার টাকার বেশি পড়ে, আপনি কেমন বললেন যে পাঁচ হাজার টাকার হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি একটু বলতে চাই, এই খরচটা কিন্তু সম্পূর্ণ অঞ্চল ভিত্তিক, কারণ ঢাকা অঞ্চলে যেমন খরচ হবে একটা গ্রাম অঞ্চলে কিন্তু তেমন খরচ হবে না। এমনও টিউশন আছে যারা ঢাকা অঞ্চলে একটা সাবজেক্টই পড়ায় দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, জাস্ট একটা সাবজেক্ট পড়াবে, কিন্তু খুলনাতে কিন্তু তার থেকে একটু কম, আবার কিছু কিছু অঞ্চলে কিন্তু তার থেকে বেশিও হতে পারে। তো সেক্ষেত্রে খরচটা এমন হতে পারে, একটা আনুমানিক ধারণা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর সুবিধা অসুবিধা সব ধরনের কথাবার্তাই তোমাদেরকে জানালাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।